হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। এর আগে আমি চ্যানেলে মেহেন্দি সেরেমনির ভিডিও, গায়ে হলুদের ভিডিও, বিয়ের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর বিয়ের ভিডিওটার লিঙ্কটা আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারো। আশা করছি খারাপ লাগবে না। আমাদের ব্রাইডকে গ্রুমকে এখানে খেতে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ তারা সকাল থেকে তেমন কিছুই খায়নি। আর সবাই বলছে নাকি বিয়ের রাতে ব্রাইড আর গ্রুমকে ঘুমাতে নেই, তাই জন্য ওরা বসে আছে আমাদের সাথে, হাসি মজা আড্ডা এসবই করছিলাম। আর এদিকে চলছিল ফাটিয়ে নাচানাচি। বাড়ির বিয়ে যেহেতু, সেহেতু দিদি ভাই বোন সবাই মিলে ফাটিয়ে নাচানাচি করছিলাম। আর এতটাই মজা করেছি যে খাওয়া দাওয়ার কথা প্রায় ভুলেই গেছি। প্রায় 3:30 বাজে, তখনও আমরা কিছু মানে খাওয়া দাওয়া করতে যাইনি। আর মজা করছি কারণ এই রাতটা হলেই তো হয়ে যাবে বিয়ে, তারপর কি আর মজা করতে পারবো? যাই হোক, 4টের দিকে খেতে গিয়েছিলাম। আর তখন কি আর খাওয়া যায় বলো তো, সকাল হয়ে গেছে, তখন পাখিরা কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে, তখন আমরা খেতে গেছি। যাই হোক, ও একটু খেলাম। আর দেখো প্যান্ডেলের সামনে যে মেন গেটটা, ওটা এত সুন্দর করেছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বিয়ে তো হয়ে গেল, এবার ও চলে যাবে শ্বশুরবাড়ি। আর এটাও হয়তো একটা মেয়ের কাছে সবথেকে কষ্টের মুহূর্ত, যে বাড়িতে সে ছোটো থেকে বড় হয়, কেমন একটা রাতের মধ্যেই হুট করে সবাইকে ছেড়ে চলে যেতে হয় একটা অন্য পরিবেশে, অন্য মানুষদের কাছে। এই বাড়িটা যেন কেমন একটা পরপর হয়ে যায় একটা রাতের পরই। তো যাই হোক, কিছু করার নেই, যেটা হয়ে আসছে সেটা তো হবেই। আর আমি বেশিরভাগ সময় আর কি প্রিয়ার সাথেই মানে বাড়িতে টাইম কাটাতাম। ও আমার কাছে মানে একটা বান্ধবীর মতো ছিল, মানে দিদি বোনের সম্পর্ক আমাদের মধ্যে নয়, ভালো বান্ধবীর মতো এমনই সম্পর্ক ছিল, যেখানে যেতাম একসাথে ঘোরাফেরা করতাম। সবাই একে একে আশীর্বাদ করছে, সবশেষে করে আর কি বাবা মা, মানে কাকু কাকিমা সবার লাস্টে করবে। আর আমাকে দেখতে পাচ্ছে ওখানটায় মানে প্রচণ্ড কষ্ট লাগছিল, কান্নাকাটি করছিলাম, কিন্তু কিছু করার নেই, যেটা হয়ে আসছে সেটা তো হবেই, ওটাতে তো কিছু করার নেই।
এক এক করে সবার আশীর্বাদ হয়ে গেল, এবার কাকিমা আশীর্বাদ করবে, তাহলেই মোটামুটি আশীর্বাদ শেষ হয়ে যাবে। আর তারপরেই ও শ্বশুরবাড়ি চলে যাবে। যাই হোক, সবাই মিলে আশীর্বাদ করছে যেন নতুন জীবন অনেক সুখের হয়, অনেক শান্তির হয়, সব কিছু যেন ভালো হয়, এটাই তো সবাই চায়। তো সবাই মিলে সেটাই আশীর্বাদ করছে। আর আমি সবাই আশীর্বাদ করার পর যেগুলো দিচ্ছে সেগুলো আমার কাছে রাখতে দিয়েছিলো, তাই আমি ওখানটাতে বসেছিলাম। যাই হোক, আশীর্বাদ পর্ব এখানে শেষ হয়ে গেল, কিন্তু প্রচণ্ড কান্নাকাটি হচ্ছিল, আমি তখন আর ভিডিও করতে পারিনি। আর এটাই দেখো ভাই বোনের ভালোবাসা, যতই খুনসুটি হোক না কেন ভাই বোনের ভালোবাসা যেন একটা অন্য রকমেরই হয়। তো তারপর সব কিছু মিটে গেল, আর এবার চলে যাবে শ্বশুরবাড়ি। তো এখানে কনকাঞ্জলি দেওয়া হবে। বিয়ের যতগুলো নিয়ম আছে না, যদি কিছু মানে খারাপ নিয়ম থাকে সেটা হলো এটা। খুব বাজে লাগে, মানে ছোট থেকে যে বাবা মা বড় করে এক মুহূর্তে তার সব ঋণ শোধ করে দেওয়া কি যায়? যায় না। কিন্তু নিয়মে আছে যে এক মুঠো চাল দিয়ে দিলেই নাকি সব ঋণ শোধ হয়ে যায়। নিয়মে যেহেতু আছে, তো ও যদি বলে যে আমি মানবো না, বাড়ির বড়রা বকবে যে না মানতে হবে, তো বাড়ির বড়দের কথা তো শুনতেই হবে, সেই অনুযায়ী মানতেই হবে যেটা হয়ে আসছে। এখানে কনকাঞ্জলি দেওয়া হবে। চালের থালাটা কাকিমার আঁচলে দেবে, দিয়ে বলবে সব ঋণ শোধ হয়ে গেল, যেটা হয় আর কি।
কয় স্যার তো ফোনই করেনি। স্যার তো মিটিং নাকি আছে কি জানি জানি না। কালকে ইয়ে বলছে, বাবাইদা বলছিল আসামের বিদ্যাপীঠে মিটিং আছে নাকি।
যাই হোক, তারপর শ্বশুরবাড়ি চলে গেল প্রিয়া। আর পরের দিন আমরা সবাই মিলে যাব ওর বাড়ি, তার জন্য এখানে তত্ত্ব সাজাচ্ছিলাম। পরের ভিডিওটাতে কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা প্লিজ দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।